প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো যে Canva ব্যবহার করে কিভাবে আমরা ইউটিউবের জন্য থাম্বনেইল ডিজাইন করতে পারি। আপনারা চাইলে ইউটিউব ছাড়া ফেসবুকের জন্য অথবা ইনস্টাগ্রামের জন্য অথবা টুইটারের জন্য যে কোনো প্রয়োজনে আপনারা যে কোনো ধরনের ডিজাইন Canva দিয়ে খুব সহজেই করতে পারেন। যারা একদম নতুন তারা সর্বপ্রথমে ক্যানভার একটা অ্যাকাউন্ট তৈরি করবেন, অর্থাৎ ক্যানভাটাকে লগ ইন করে নেবেন। ক্যানভাটাকে লগ ইন করতে গেলে আপনাকে সর্বপ্রথমে হচ্ছে যে কোনো একটা ব্রাউজারে যে Canva লিখতে হবে, অর্থাৎ ব্রাউজারের সার্চ বারে যে এখানে লিখবেন হচ্ছে Canva, C A N V A, Canva লিখে প্রথমে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে দেখবেন যে সর্বপ্রথম যে ওয়েবসাইটটা আসবে এটাই হচ্ছে ক্যানভার ওয়েবসাইট। এইখানে ক্লিক করার পরে এইরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখেন স্টার্ট ডিজাইন আছে। স্টার্ট ডিজাইন করার আগে এখান থেকে সাইন আপ করে নেবেন। দেখুন বাম পাশে এখানে ডান পাশের উপরে যে সাইন আপ লেখা আছে, এই সাইন আপটা করে নেবেন। সাইন আপ করতে হলে কোনো ব্যাপার না, জাস্ট এখানে সিম্পলি সাইন আপে ক্লিক করলে এরকম একটা বক্স আসবে। এই বক্সের এখানে দেখুন আপনি গুগল দিয়ে সাইন আপ করতে পারবেন, ফেসবুক দিয়ে সাইন আপ করতে পারবেন, জিমেইল দিয়েও সাইন আপ করতে পারবেন। এই সাইন আপ যে কোনো একটা জাস্ট ক্লিক করলেই আপনাকে অটোমেটিক্যালি সাইন আপ হয়ে যাবে। এটা কোনো বড় কোনো রকেট সায়েন্স হওয়া লাগবে না। সাইন আপ হয়ে গেলে এরপরে আপনারা সাইন আপের পরে জাস্ট এইরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন ক্যানভার, সি এ এন ভি। আমার এই যে একটা অ্যাকাউন্ট করা আছে, এই জন্য আমি আসলে এটাই আসলাম। সাইন আপ হয়ে যাওয়ার পরে ক্যানভার মেইন ড্যাশবোর্ডটা এরকম হবে। এই যে এইখান থেকে আপনারা বিভিন্ন সাইজের বিভিন্ন রকম video, animation video, thumbnail, text, আপনার ছবির উপরে বিভিন্ন টেক্সট ইত্যাদি বহুমুখী কাজ করতে পারবেন। এখান থেকে শিট আছে, ডক্স আছে, হোয়াইট বোর্ড আছে, ইউটিউবের থাম্বনেল আছে, তারপরে হচ্ছে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন পোস্ট করার জন্য বিভিন্ন ছবি ডিজাইন করতে পারবেন, ভিডিও তৈরি করতে পারবেন, এমনকি অ্যানিমেশন ভিডিও তৈরি করতে পারবেন। ক্যানভাটা আসলে গরিবের ইলাস্ট্রেটর, গরিবের তো না, এটা বড় লোকেরই এখন ব্যবহার করে। আমার কাছে খুব ভালো লাগে ক্যানভাটা, এই জন্য আমি আসলে ক্যানভাটা ইউজ করি। সো একদিনে তো মানে সব ডিজাইন করা সম্ভব না, আপনারা জাস্ট ঘাটাঘাটি করলে অনেক কিছু পাবেন। এখানে দেখুন বাম পাশের এখানে ক্রিয়েট আছে, ক্রিয়েটে চাপ দিলে আপনি নতুন একটা ডিজাইন এখান থেকে করতে পারবেন। ক্রিয়েটে চাপ দেওয়ার পরে এরকম একটা বক্স আসবে, এই বক্সের এখানে আছে ইনস্টাগ্রামের পোস্ট, ফেসবুকের ভিডিও, তারপরে ইনস্টাগ্রামের স্টোরি, ইউটিউবের থাম্বনেল। আপনি যেটা তৈরি করতে চান জাস্ট সিম্পলি সেটাকে ক্লিক করলেই সেই ফরম্যাটে, অর্থাৎ হাইট, ওয়েট, সাইজ সব সেই সাইজ অনুযায়ী একটা বক্স ওপেন হবে, আপনি সেখানে ডিজাইনটা করতে পারবেন।
এটা খুবই সহজ একটা সিস্টেম। এখান থেকে স্লাইডসও ভিডিও করতে পারবেন, মানে ভিডিও তৈরি করে নিতে পারবেন, ঠিক আছে, ইলাস্ট্রেটরের মতো। আবার বহুমুখী কাজ করতে পারবেন। তো আমি যদি এখান থেকে চাই যে কাস্টম ডিজাইন করব, কাস্টম সাইজ করব, অর্থাৎ আপনার আমার তিনশো বাই তিনশো একটা ছবি আমি এডিট করতে চাচ্ছি, তো আমি সেহেতু তিনশো বাই তিনশো দিয়ে এখান থেকে জাস্ট ক্রিয়েটে ক্লিক করলে দেখুন একটা বক্স ওপেন হবে, যেটার এই সাইজ এবং এই সাইজ পুরো তিনশো বাই তিনশো আছে, পাসপোর্ট সাইজের ছবি আর কি। এটা আপনি বিভিন্ন জিনিস এডিট করতে পারবেন, এই সাইজের বিভিন্ন জিনিস এখানে পাবেন। আপনি জাস্ট এখান থেকে ধরে এনে এরপরে ছেড়ে দিলেই এই ডিজাইনটা এখানে চলে আসবে। জাস্ট ধরে এনে এখানে ছেড়ে দিলেই এই ডিজাইনটা এখানে হয়ে যাবে। জাস্ট চমৎকার একটা সিস্টেম ক্যানভা। এখান থেকে আপনারা ইচ্ছা মতো যে কোনো ডিজাইন যে কোনো ডিজাইন করতে পারবেন। কিছু কিছু ডিজাইন আবার আপনি ফ্রি করতে পারবেন, আবার কিছু কিছু ডিজাইন পুরো টাকা দিয়ে কিনা লাগবে। যেমন এই যে দেখুন, এই যে মুকুটের মতো চিহ্ন দেওয়া আছে যেগুলা, এগুলো ব্যবহার করতে পারবেন না। এগুলো ব্যবহার করতে হলে আপনাকে ক্যানভা প্রো লাগবে, অর্থাৎ টাকা দিয়ে কিনা লাগবে। আর যেগুলো মুকুটের মতো নাই, একদম এরকম সাদা, সেগুলো ফ্রি, আপনি চাইলে যে কোনো সময় এটা ব্যবহার করতে পারবেন। সো আমার মতে আপনারা প্রাথমিকভাবে পুরো দরকার নাই, আপনারা এই ফ্রিটা দিয়েই ডিজাইন করবেন। সো আমি একটা ইউটিউবের একটা থাম্বনেইল ডিজাইন করে দেখাই। থাম্বনেইলটা হচ্ছে কিরকম হবে, ইউটিউবের থাম্বনেইল সাইজটা হচ্ছে কি আমি আপনাদেরকে বলি। ইউটিউবের থাম্বনেইল সাইজটা হচ্ছে
কিন্তু নীতি করে তুমি নেও নেই। আমি ধরিনি কি কি বল করছো এই সামনে কি তোর চোখ অন্যদিক যত যে দেখি।
হ্যাঁ ওকে, আচ্ছা আমি চাচ্ছি যে আমি ডিজাইন করব হচ্ছে একটা ইউটিউবের জন্য থাম্বনেইল ডিজাইন করব। তো সেই জন্য জাস্ট এটা এখান থেকে কেটে দেই, নতুন একটা ডিজাইন করি। নতুন একটা ডিজাইন করার আগে আপনাদেরকে এখানকার ড্যাশবোর্ডের একটু পরিচয় দিয়ে দেই। এটা হচ্ছে ক্রিয়েট নতুন ডিজাইন, এটা হচ্ছে হোম, এটা হচ্ছে প্রজেক্ট। প্রজেক্ট বলতে আপনি ইতিপূর্বে যে সকল কাজ করছি এই প্রত্যেকটাকে বলে এক একটা প্রজেক্ট। এটা চাপ দিলে প্রজেক্ট দেখা যাবে। আর এটা হচ্ছে টেমপ্লেট। টেমপ্লেটে চাপ দিলে দেখেন এখানে হিউজ পরিমাণে টেমপ্লেট আছে। আপনি চাইলে এখান থেকে যে কোনো একটা টেমপ্লেট বাছাই করে সেই টেমপ্লেটটা নিয়ে কাজ করতে পারেন। তো আমি এখন ক্রিয়েট এ নিউ ডিজাইনে যাই। ক্রিয়েট এ নিউ ডিজাইনে যাওয়ার পরে আমি চাচ্ছি ইউটিউবের জন্য একটা থাম্বনেইল তৈরি করব। ইউটিউব থাম্বনেইলের সাইজ হচ্ছে উনিশশো বিশ বাই হাজার আশি, উনিশশো বিশ বাই এক হাজার আশি। এই জন্য নিচে এসে এই যে কাস্টম সাইজ আছে, কাস্টম সাইজে ক্লিক করি। কাস্টম সাইজে ক্লিক করার পরে এখানে ওয়েট এবং হাইট, হাইট বলতে উচ্চতা আর ওয়েট বলতে এই নিচের যে মানে মাটি ভূমিতে যতখানি হবে চওড়া আর কি। তো চওড়া আমি দিব হচ্ছে উনিশশো বিশ আর উচ্চতা দিব হচ্ছে এক হাজার আশি, অর্থাৎ হাজার আশি। এটা হচ্ছে ইউটিউবের ফরম্যাট। এবার ক্রিয়েট এ ডিজাইন দিলে দেখুন একটা হোয়াইট বোর্ড ওপেন হয়েছে, এই হোয়াইট বোর্ডটার উপরে ডিজাইন করা যাবে। এই হোয়াইট বোর্ডটা আছে ইউটিউবের থাম্বনেইল সাইজ। এখন আমি এইটার উপরে আমি এখন একটা ডিজাইন করি। এটাকে জাস্ট সিলেক্ট করে এখান থেকে এটার কালার চেঞ্জ করা যাবে, বিভিন্ন কালার আছে এখান থেকে, চাইলে যে কোনো কালারে এটাকে নেওয়া যাবে। এটা চাইলে আপনি কালো, সাদা, ভিন্ন ভিন্ন বিভিন্ন রকমের কালার করতে পারেন। এটাকে আমি কালো রেখে এখান থেকে চলে আসবো এলিমেন্টসে। এই যে পাশে এলিমেন্টস লেখা আছে, এলিমেন্টস মানে বিভিন্ন উপাদান, এখানে হিউজ পরিমাণে সবকিছু আছে, যা ইচ্ছা তাই নিয়ে নিয়ে এখানে খালি ব্যবহার করবেন। তো আমি চাচ্ছি এখান থেকে একটা শ্যাডো নেব, লাইট নেব, L I G H T light. Light বলতে বিভিন্ন কালারের লাইট আছে, এই যে লাইটের আলো নেব, এই লাইটের এই আলোটা নেই, এটাকে জুম করে দেই, একটু বড় করে দেই যাতে এক সাইডে আলো দেখা যায়। এইটা এই সাইডটা এরকম একটা আলোর মতো হয়েছে। আর এই পাশে আর একটা আলো নিব, সেটা তো সবই তো পুরো ফ্রি আসলে পাওয়া যায় না, খুঁজতেছি ফ্রি, আসলে ফ্রি পাওয়া খুব কঠিন। তারপরও এইখানে দেখি এটা কি কালার, এটা কি, আচ্ছা এটাকে একটু জুম করে দেখি, সাদাই সাদার মতো একটু ডিজাইনের মতো হয়। ডিজাইন আমি ভালো পারি না, আমি কিন্তু আসলে এটা আপনাদের দেখানোর জন্য ট্রাই করতেছি, আমি আসলে ডিজাইনে অত ভালো না। এখান থেকে অপাসিটি কমানো যাবে, বাড়ানো যাবে, লাইট বাড়ানো যাবে, কমানো যাবে, লাইটের আলো। হ্যাঁ আচ্ছা এটা এরকম হলো। এখন মাঝে একটা শ্যাডো ম্যাডো কিছু একটা দিতে পারবো। এখান থেকে এটা কালোর মতো আছে, এটাকে এরকম দিলাম। এখান থেকে এটার অপাসিটিও কমাই দিলাম, ট্রান্স ট্রান্সপারেন্সি কমাই দিলাম, আরো কমাই দিই, ব্যাস এরকম থাক। এবার এখানে এটার পরে লিখতে হলে কিছু লেখালেখি করতে হবে। আমি যেহেতু ক্যানভার জন্য আপনাদের জন্য টিউটোরিয়াল করতেছি, তো আমি ক্যানভারই একটা ইয়া করি, থাম্বনেইল তৈরি করি এই ভিডিওটার জন্য। তো সেই ক্ষেত্রে এখানে এলিমেন্টসের এখানে এসে লিখবো হচ্ছে Canva, C A N V A, Canva, D E S I G N, Canva design. ক্যানভার logo আসছে দেখি তো, হুম, এই যে ক্যানভার লোগো আসছে, এইখান থেকে ক্যানভার লোগোটা এইখানে বসায় দিই, ক্যানভা, ক্যানভা, ক্যানভা দিয়ে এখন এখানে টেক্সটে লিখে দেই how can create, C R E A T E, create a thumbnail, U B E, YouTube, how can create, আচ্ছা how can create থাকলো এখানে, how can create, এটা এরকম থাকলো। এবার এটাকে চাইলে আমরা ডিজাইন করতে পারি, এখানে বিভিন্ন রকমের ডিজাইনে নিতে পারি। এখানে দেখুন, এখানে বিভিন্ন টেক্সটের বিভিন্ন ফরম্যাট আছে, এখান থেকে চাইলে আমরা এটাকে কপি করে নিই, কপি করে এখান থেকে বিভিন্ন ফরম্যাটের টেক্সট আছে, এই টেক্সটটাকে এটাকে নিয়ে নিতে পারেন। ধরুন চাচ্ছি যে আপনারা আপনাদের মতো পছন্দসই টেমপ্লেট এখান থেকে নিতে পারেন, মানে ইয়ার টেক্সটের ডিজাইন। তো টেক্সটের ডিজাইন ধরুন আমি এইটা নিব, তো এইটাকে এটার উপরে এটাকে control A delete control V, how can create হয়ে গেল। দেখুন কন্ট্রোল জেড, এখন এই ডিজাইনে এটা হয়ে গেল। এটাকে আমরা চাইলে কালার একটু উল্টায় পাল্টায় দিতে পারি, বিভিন্ন কালার দিতে পারি। আসলে কালারটা নিজের নিজের সেটা ইউনিক, যে কোনটা দিলে আসলে ফুটবে, কোন কালার দিলে এটা ফুটবে, এটা নিজের আইডিয়া মতো দিতে হয়। আমার ডিজাইনের ভালো দক্ষতা না, দিতে পারতেছি না খুব একটা, মানে আমি তো ভালো আসলে ডিজাইনে তো এক্সপার্ট না। আসলে এখান থেকে ফন্ট, এই যে দেখছেন, এই যে এখান থেকে বিভিন্ন ফন্ট চেঞ্জ করে নেওয়া যাবে, অসংখ্য ফন্ট আছে, আপনারা চাইলে যে কোনো ফন্ট এখান থেকে নিতে পারেন। এই যে অনেক ফন্ট আছে, ফন্ট এখান থেকে নিতে পারেন। আচ্ছা, আমার ফন্টের দরকার নেই, আমার আগে যেটা ছিল সেটাই বেটার, এটাই ভালো, এই ফন্টটাই আমার কাছে বেটার লাগছে, এইটাই। How can, এটা কি আসলো আবার, how can create, how can create, আবার এখান থেকে টেক্সট নিয়ে আসি, টেক্সট বক্স এটাকে বড় করে দেই, a how can create a you YouTube video thumbnail, T H thumbnail, T H U M B A L, thumbnails, আচ্ছা YouTube thumbnails. How can create a YouTube videos thumbnails by using, আরেকটা দেই টেক্সট বক্স, আরেকটা টেক্সট বক্স আনি, সেটা হচ্ছে এটাকে নিচে সরাই দেই, বাই ইউজিং Canva, Canva. এখন এইগুলাকে ছোট বড় বিভিন্ন রকম করা যাবে। আমরা যদি চাই যে এটার নিচে এক একটা শেপ দিব, সেক্ষেত্রে আমরা বিভিন্ন রকম শেপ দিতে পারি। কিন্তু এখানে অসংখ্য শেপ আছে, ধরুন এটাকে এখান থেকে ছোট বড় করে দিতে পারি। এখানে সুন্দর একটা সিস্টেম আছে। ধরুন এই যে এটা নড়াচড়া করতেছে, নড়াচড়ার জন্য এখানে লক করে দিলে এটা নড়বে না। এভাবে লক করে দিয়ে এটা আনলক করবেন, মানে লক করে রাখলে ভালো হয়, যেটা নড়াচড়া করে অনেক সময় নড়াচড়া করবে না। যেটা ডিজাইন করা হয়ে যাবে এটাকে লক করে দেবেন। এবার এগুলোর প্রত্যেকটা কালার আলাদা আলাদা করে দিবেন যাতে সুন্দর দেখায়। এটা জাস্ট আমি দেখালাম টুলসগুলো কিভাবে ব্যবহার করে। আমি অত ডিজাইন এক্সপার্ট না, তো আপনারা এখান থেকে সুন্দরভাবে এই ইয়াগুলো করবেন। আসলে এটার একটা সিস্টেম আছে, সবগুলো যদি গ্রুপ করতে চান এভাবে সব সিলেক্ট করে এখানে চাপ দিলে এখানে গ্রুপ হয়ে যায়। এখন কিন্তু এগুলো একটা গ্রুপ হয়ে যায়, সরাইতে গেলে একসাথে সব নিয়ে নিয়ে সরে। সো এটা একটা ভালো সিস্টেম গ্রুপ করা। তো এটাকে যখন ডাউনলোড করতে চাবেন এখানে শেয়ার বাটন আছে, শেয়ার বাটনে ক্লিক করে জাস্ট এখানে ডাউনলোড দিলে এটা পিএনজির জায়গায় জেপিজি দিয়ে জাস্ট ডাউনলোড করলে ডাউনলোড হয়ে যাবে। এই যে ডাউনলোড হয়ে গেছে, এই যে ডাউনলোড হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটি, পর দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।